ম্যাকাউট বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমে ছাত্রের সঙ্গে বিয়ে করার ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিও ভাইরাল হতেই তোলপাড় হয় শিক্ষা জগৎ। ভিডিওতে দেখা যায় এক অধ্যাপিকা সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয় তারই ছাত্র, এমনকি মালা বদলও হয়। এবার সেই ঘটনায় এবার পদত্যাগ করলেন ম্যাকাউটের অধ্যাপিকা। বিশ্ববিদ্যালয়ের সিঁদুর দান বিতর্কে ছুটিতে পাঠানো হয়েছিল তাকে। বিতর্ক অব্যাহত থাকায় ইস্তফা দিলেন অধ্যাপিকা পায়েল বন্দ্যোপাধ্যায়। গত বুধবার ক্যাম্পাসে সিঁদুরদান ঘিরে ব্যাপক বিতর্ক হয়। বিয়ের ভিডিও ছড়িয়ে পড়তেই শুরু হয়েছিল বিতর্ক। ছাত্রের সঙ্গে কি করে সিঁদুরদান করেন অধ্যাপিকা, বিভিন্ন মহল থেকে উঠতে থাকে এই প্রশ্ন। পাঠ্যক্রমের অংশ হিসাবে এই অভিনয় বলে দাবি করেছিলেন অধ্যাপিকা। সেই ইস্যু নিয়ে পড়ুয়াদের মানসিক স্বাস্থ্য থেকে শুরু করে তাদের ক্যারিয়ারের কথা তুলে ধরে তিনি তার ফেসবুকে একটি ভিডিওতে পোস্ট করেছিলেন, যেখানে তিনি এ বিষয়ে আইনি পদক্ষেপ নিচ্ছেন বলে জানিয়েছিলেন। সেই পায়েল বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, ভিডিওটি একটি নাটকের অংশ, আরো অনেক নাচ গানের ভিডিও আছে, সেগুলি ভাইরাল হয়নি, কিন্তু মিথ্যা বেসলেস ভিডিও নিয়ে মাতামাতি করা হচ্ছে, এতে পড়ুয়াদের ক্ষতি হচ্ছে, ওদের মানসিক স্বাস্থ্যে প্রভাব পড়ছে, ক্যারিয়ারে প্রভাব পড়বে। একবারও কি পড়ুয়াদের কথা ভাবা হয়েছে? ওদের কি হবে? আপনারা আলোচনা করছেন, এটা সময় নষ্ট ছাড়া কিছুই নয়। আপনাদের কাছে ভিডিওটি আসলে রিপোর্ট করুন, শেয়ার করবেন না, অনুরোধ রইল। এই ভিডিওর জন্য আমি আইনি পদক্ষেপ নিচ্ছি, যা জানানো কর্তৃপক্ষকে জানাবো। আমি আশা করি বিশ্ববিদ্যালয় বিষয়টি বুঝবে, আমার ভরসা আছে। কিন্তু তাতেও বিতর্ক না কমে বাড়তে থাকে। অবশেষে অধ্যাপিকা পদে থেকে ইস্তফা দিলেন পায়েল বন্দ্যোপাধ্যায়।